বাংলাদেশে শুরু হয়েছে দ্বাদশ সংসদ নির্বাচনের প্রচার। বৃহস্পতিবার সিলেট থেকে আনুষ্ঠানিক প্রচার শুরু করেছেন বাংলাদেশের বিদায়ী প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি গোপালগঞ্জ তিন আসন থেকে লড়াই করছেন। প্রতিবারই সিলেট থেকে নির্বাচনী প্রচার শুরু করেন আওয়ামী লীগের সভাপতি হাসিনা। এবারও তার ব্যতিক্রম হয়নি। আনুষ্ঠানিকভাবে নির্বাচনী প্রচার শুরু করতে প্রতীক বরাদ্দে দুদিন পর সিলেটে পৌঁছন বঙ্গবন্ধু কন্যা। বুধবার সিলেটে এসে তিনি হজরত শাহজালাল এবং শাহপরান রাদিয়াল্লাহু আনহু এর মাজারে জিয়ারত করেন এবং বুধবার দুপুরে আলিয়া মাদ্রাসা মাঠে জেলা এবং মহানগর আওয়ামী লীগ আয়োজিত জনসভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন তিনি। আর এরই মাধ্যমে আনুষ্ঠানিকভাবে নির্বাচনী প্রচার শুরু করেছেন আওয়ামী লীগ প্রধান।
তারা নির্বাচন বানচাল করতে চায়, মানুষকে ভোট দিতে দেবে না। মানুষ কিন্তু ভোটের পক্ষে, মানুষ নির্বাচনের পক্ষে, মানুষ তো তাদের হরতালে সাড়া দিচ্ছে না, মানুষ বরং ভোটের মিছিলে যোগ দিচ্ছে। তাহলে এরপরে আবার কেন এই সন্ত্রাসী কর্মকাণ্ড? সেটাই আমার প্রশ্ন, সেটাই আমার প্রশ্ন। এতে তাদের কি অর্জন হবে? তা তো মানুষের দ্বারা আরো ধিকৃত হবে।